হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরই রাজ্যে দুটি লোকসভা আসন ও সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। নির্বাচনকে সামনে রেখে প্রশাসনিকভাবে সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। পশ্চিম ত্রিপুরা আসন ও সাত রামনগর বিধানসভা কেন্দ্রের মনোনয়নপত্র জমা দেওয়া ও স্ক্রুটিনির কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। শনিবার ত্রিপুরা স্টেট এনএসএস সেল ও জেলা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাজধানীর রবীন্দ্র ভবনে ভোটারদের নিয়ে এক সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে এই সচেতনতামূলক শিবিরের সূচনা করেন রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক উষা জেন মগ। তিনি সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে জানান, এদিন মূলত নতুন ভোটারদের নিয়ে সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়েছে। এই ধরনের শিবির করলে ভোটারদের মধ্যে উৎসাহ বৃদ্ধি পাবে বলে জানান তিনি।
এখানে বলা হচ্ছে যে I am a smart voter, I vote for sure, I vote for democracy, এইসব ধরনের তাদের যে স্লোগানগুলি থাকবে এবং তারা যাতে বুঝতে হবে আগামী দিনের স্ট্রঙ্গার ডেমোক্রেসি হিসাবে এগুলি খুবই দরকার। এবং কমিশন চাইছে যে তাদেরকে এইসব ব্যাপারে আমার আমরা যাতে অ্যাওয়ারনেস নিয়ে নিই।